এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ তত্ত্ব চর্চা। ঠাকুর বলছেন, কি করে ভগবানকে পাওয়া যায়, কি করে মনকে স্থির করা যায়, কি করে আধ্যাত্মিকতার দিকে যাওয়া যায়, এ সমস্যা আজকের নয়। কি করে ভগবানকে পাওয়া যায়, কেনই বা সবাই তাকে পাচ্ছে না, এটা যদি সঠিক জানা থাকতো তবে সত্যিকারের মীমাংসার পথে আর কোনো অসুবিধা ছিল না। কিন্তু শাস্ত্রে ভগবানকে পাবার যে নিয়মের কথা বলা হয়েছে সে পথ ধরে কেউ তো তাকে পাচ্ছে না। আমাদের পাপ পুণ্যের জন্য যে ভগবান কম্পমান, আমাদের ভাগ্য ও কর্মফলের উপর যে ভগবানের দর্শন নির্ভর করে, ভয় ভীতিতে বা কল্পনাতে যে ভগবানের অস্তিত্ব স্বীকার করতে হয়, সে ভগবান সবার জন্য হতে পারে না। এই বিরাট জাগ্রত সৃষ্টির যে স্রষ্টা, যাকে জানলে বিশ্ব রহস্য জানা যায়, সেই ভগবানকে জানতে হবে সাধুগুরু মহানের মুখের কথায় বা শাস্ত্রের ভেতর দিয়ে, এটা খুবই দুঃখের কথা। ভগবানের ভগবত শক্তি প্রকাশিত হবে বাস্তবতার মাঝে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্যের ভেতরে, সংসারের যাবতীয় কাজকর্মের ভেতর দিয়ে হবে তার প্রকাশ ও বিকাশ। এমন ভগবান আমাদের চাই যাকে বাহ্যেন্দ্রিয়ের দ্বারা জানা যায়, জ্ঞানের যন্ত্রে যাকে অনুভব করা যায়। ভগবান হবেন শাশ্বত, অচল, অটল, ধীর, স্থির, আলো বাতাসের মতো সর্বব্যাপ্তমান, দর্শনে স্পর্শনে, আকাশে বাতাসে, প্রতি জীবের মাঝে, প্রতি ধূলিকণাতে যে চৈতন্য বর্তমান, সেই সত্যিকারের ভগবান। সবাই আমরা যে বিরাট সত্তাতে আছি, সেই সত্তাকে উপলব্ধি করা, যার যার সহজাত শক্তিকে জাগিয়ে তোলাই আমাদের ধর্ম।
সবার বেলাতে যা প্রযোজ্য সেটাই আমাদের পথ। যেভাবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র চলছে, সেই সহজ ভাবই আমাদের ভাব। প্রাণের স্পর্শ দ্বারা যা অনুভব করা যায় সেটাই আমাদের ধর্ম। প্রত্যক্ষতার ভেতর দিয়ে যা বোঝা যায় সেটাই আমাদের গ্রাহ্য। ধর্ম হচ্ছে জ্ঞান, বুদ্ধি, বিচার। এদের সাহায্যেই জানতে ও বুঝতে হবে ভগবত শক্তিকে। মনকে নিয়ে যেতে হবে প্রসারতার দিকে, ব্যাপকতার মাঝে। এর জন্য চাই আলোড়ন, চাই স্পন্দন। জানতে হবে, জাগাতে হবে, মন্থন করতে হবে। মুখরোচক কথাটা বড় নয়, ভিত্তিকে পাকা করাই হচ্ছে আসল কাজ। এমন একটি জ্ঞানের যন্ত্র চাই যেটা জানিয়ে দেবে কি আছে কি নেই, কোনটা ঠিক আর কোনটা বেঠিক, বুঝিয়ে দেবে কি আমাদের করণীয়। তাই জানার যন্ত্রটা আগে ঠিক করতে হবে। চর্চা করে দেহের গ্ল্যান্ডগুলো আগে সজাগ করতে হবে। খনন করে জল বের করার মতো মনের মন্থনে বিশ্বের খনি হতে খাঁটি সোনা বের করতে হবে। বীজের মতো যার যার দেহক্ষেত্রেই রয়েছে সব কিছু। স্বাধীন মুক্ত চিন্তা পেলেই বীজ শক্তি জেগে উঠবে। সকল রহস্যেরই তখন সমাধান হবে। সাধনা রয়েছে সেখানেই। যে শক্তি সবার মাঝেই সমভাবে বিদ্যমান, মনন করে তার স্ফুরণের ব্যবস্থা করতে হবে। এর জন্য চাই নিনাদের সুরের তন্ময়তা, চাই প্রণব মন্ত্রের চর্চা। শিশুর কান্নায়, আমাদের ব্যথা বেদনায় ও মৃত্যুর শেষ নিঃশ্বাসে সর্বত্রই রয়েছে সেই প্রণবের সাড়া, সেই নিনাদের ধ্বনির সাড়া। নাম ও জপের মাধ্যমে সেই চিরপ্রজ্বলিত জ্ঞান সূর্য উদ্ভাসিত হলেই বিরাটের সেই বিরাট শক্তির প্রকাশ আপনিই হবে। এই যে শক্তির বিকাশ ও প্রকাশ, এটাই হচ্ছে বিভূতি। এভাবে সহজাত শক্তির স্ফুরণের জন্য সাধনা। ভূগর্ভ হতে যে বেদের সৃষ্টি, সূর্য হতে যে বেদ, যে বেদের বাণী হচ্ছে এক নীতি, এক সত্তা, এক জ্ঞান, এক সত্য, যে বেদে কোনো ভেদাভেদের স্থান নেই, সেই বেদবাণী আজ টীকা ও ভাষ্যের মাধ্যমে বিকৃত হয়ে গেছে। ধর্ম তাই আজ চলে গেছে ছাড়াছাড়িতে। যতদিন দেহ আছে কোনো বৃত্তিই ত্যাগ করা যায় না, এভাবে তাই ধর্ম হয় না।
এখানে মন স্থির করার কথা যে বলা হয়, মন আমাদের অস্থির নয়, চঞ্চল নয়। ঘুরে বেড়ানোই ব্যাপক ও বিরাট মনের স্বভাব। আলো, জল, বাতাস থেকে, ব্যাপক বস্তু থেকেই দেহ মনের সৃষ্টি। মনের অস্থিরতা বিক্ষিপ্ততা নয়, এটা মনের প্রসারতা। সবাই আমরা বিরাট নীতিতেই প্রতিষ্ঠিত। বিরাট বস্তুতে আছি বলেই মনের এই আলোড়ন। এখানকার কোনো কিছুই তাই ত্যায্য নয়, আধ্যাত্মিকতার পথের অন্তরায় নয়। এই জগতের রূপ নিয়েই বিরাট ব্রহ্মের বিরাট গ্রন্থের সৃষ্টি। এর ভেতরেই রয়েছে সেই পরম সত্য। সংসারের মায়া, মোহ, কাম, কাঞ্চনের মাধ্যমেই বিরাটকে জানতে ও বুঝতে হবে। এদের আশ্রয় করেই বিরাটে যেতে হবে। মূলাধার হতে সহস্রার এই সাতটি কেন্দ্রে মনোনিবেশ করে সাধতে হবে সেই সুর, যে সুর হতে অনন্ত জগতের সৃষ্টি, যে সুরে রয়েছে ভূগর্ভের অন্তর্নিহিত শক্তি, যে শক্তি রয়েছে মূলাধারের মূল গ্রন্থিতে নিহিত নিজস্ব সত্তায়। বারবার চিন্তা করে তাকেই জানতে হবে, জাগাতে হবে, বুঝতে হবে। দুধেই ছড়িয়ে রয়েছে ননি মাখনের কণা, দুধের অণুপরমাণুগুলো ছড়িয়ে আছে ঘাসে ও মাটিতে। তেমনি জাগতিক কথাবার্তা ও কাজকর্মের ভিতরেই রয়েছে সুরধ্বনির কথা, প্রণবের কথা, নামধ্বনির কথা। মনের যন্ত্রে মন্থন করলে জাগতিক রূপ থেকেই পাওয়া যায় সেই পরম বস্তু নাদধ্বনিকে। ইন্দ্রিয়ের উন্মাদনায় বৃত্তির নিবৃত্তিতেই জীবের সৃষ্টি। তেমনি সহস্রারের সাথে আজ্ঞাচক্রের সঙ্গমেই আসবে নির্বাণ নির্বিকল্প নামে যা অভিহিত। এটাই হচ্ছে প্রকৃতি পুরুষের মিলন, শিব শক্তির মিলন। এই মিলনে যে পরমানন্দ, তারই ছিটে ফোঁটা রয়েছে নারী সঙ্গমে। আপন সত্তায় ভরপুর থেকে নিজের মাঝে তন্ময় হয়ে বিরাটের সেই বিরাট সত্তার সাথে এক সুরে এলেই যার যার ভেতরকার সেই অন্তর্নিহিত শক্তির স্ফুরণ হবে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, এই পঞ্চেন্দ্রিয় ফণা বিস্তার করে মহাশূন্যকে পূর্ণ করার জন্য পূর্ণ বেগে ধাবমান। বিরাট নিজেও আপন সত্তার সন্ধানে আপন গতিতে পূর্ণ বেগে চলেছে। আমাদের সবার মাঝেই সেই স্ফুরণতার বীজ রয়েছে।
জীবজগৎ তাই পূর্ণ হয়েই রয়েছে, আবার পরিপূর্ণতার দিকে, গতির দিকে পূর্ণ বেগে চলেছে। এটাই হচ্ছে সাধনা। এই সত্যের সন্ধানই হচ্ছে সত্যিকারের আধ্যাত্মিকতা। এখানে থাকবে এক জ্ঞান, এক নীতি ও এক সত্য। ধর্ম হচ্ছে আদি, সূর্যের ন্যায় শাশ্বত, চিরভাস্বর, চিরজাগ্রত। ধর্ম হচ্ছে সত্যের সন্ধান। যা সত্য তা চিরদিনই সত্য। সত্য কখনো বিকৃত হতে পারে না। তবে ধর্ম কেন আজ বিকৃত? কেন ধর্মের নামে এত বিভ্রান্তি? সবার ধর্মই এক, সেখানে সত্য অসত্য নেই, ছোট বড় নেই, ভেদাভেদ নেই। হাজার হাজার বছর আগে মানুষ যখন সভ্যতা লাভ করেনি, আজকের ধর্ম তখন কোথায় ছিল? তাদের সিদ্ধি মুক্তির কি ব্যবস্থা ছিল? তাদের কি পরমার্থ ছিল না? পশু পাখি, কীট পতঙ্গ, জন্তু জানোয়ার যারা আমাদের কাছে আজও অবজ্ঞায় রয়েছে, তাদের মুক্তির উপায় কি? ধর্ম হবে জীব ধর্ম, সকলের বেলাতেই তা সমভাবে প্রযোজ্য। ভগবানকে প্রত্যক্ষভাবে জানতে ও বুঝতে পারছে না বলেই ধর্মের নামে এত রহস্য, এত হিতোপদেশ, এত গুরুমহানের বাণী। ভগবান যে আছেন জীবের মাঝে, এটা সুপ্রতিষ্ঠিত হলেই এর কোনো কিছুরই আর প্রয়োজন হয় না। প্রত্যক্ষ প্রমাণে ভগবানকে প্রমাণিত করা যায় না বলেই তাকে বলা হয়েছে গুণাতীত, ভাবাতীত। যে গতি থেকে সূর্য এসেছে, অগণিত পৃথিবী ও জীবজগৎ সেই গতিতেই আছে। সেই গতির সাথে আমাদের যার যার গতি মেলানোই হচ্ছে সত্যিকারের আধ্যাত্মিকতা। যে গতিতে জীবজগতের সৃষ্টি, সেই গতিটাকে ইউনিভার্সাল, সেই টিউনকে মেনটেন করতে পারলে আপনিই সত্তার স্ফুরণ হবে। এই যে গতি বা সুর, এটাকে ধরার জন্যই, এর সাথে যার যার সুর বা গতি মেলাবার জন্যই সাধনা। আমাদের মাঝে গতির বীজটা রয়েছে ডিম্বাকারে, ঠিকমতো তা দিতে পারলেই সেই ডিম ফুটে উঠবে। আমাদের সত্তা ও বিরাটের সত্তা যে একই সত্তা, এটা তখন জানা যাবে। এর জন্যই জীবের সৃষ্টি। সকল সংস্কারকে কাটিয়ে নিজেকে জ্ঞানের রাজ্যে প্রতিষ্ঠিত করাই হচ্ছে সত্যিকারের ধর্মাচরণ। আকাশকে খুঁজে পাওয়া যায় না, অথচ তার সত্তা যে ছড়িয়ে রয়েছে সর্বত্র সব কিছুতে, তা বুঝতে অসুবিধা হয় না। খুঁজতে গেলে কাউকেই তো খুঁজে পাওয়া যায় না। কে যে দেখছে, শুনছে, কথা বলছে, তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না।
এই যে আছে আবার নেই, এটাই হচ্ছে কৃষ্ণ বা মহাকাশের রূপ, এটাই বিরাটের পরিচয়। একই পরিচিতি রয়েছে প্রতিটি জীবে, প্রতিটি বস্তুতে। কাউকেই তাই খুঁজে পাওয়া যায় না, ধরে রাখা যায় না। পরিবর্তনশীল জগতে পরিবর্তিত হতে হতেই চলেছে সবাই চলার পথের পথিক হিসাবে। এটাই আমাদের স্বরূপ। জীব জগতের সবাই এসেছে মিশে যাবার বস্তু থেকে, মিশে থাকার অবস্থাতেই বিরাজ করছে। কর্পূরের মতো সবার দেহই একটু একটু করে মিশে যাচ্ছে। এই যে মিশে যাবার ক্ষমতা, এটাই হচ্ছে মুক্ত বা সিদ্ধ অবস্থা। সবারই তা সহজাত। সাগর, বাতাস ও সূর্য হতে আরম্ভ করে জীবজগতের প্রতিটি জীবই এই বলে বলীয়ান হয়েই সর্বত্র ব্যাপ্তমান হয়ে ব্যাপকতায় রয়েছে। শূন্য হতেই অনন্ত বিশ্বের সৃষ্টি। মহাশূন্যেই বিরাজ করছে সবাই পূর্ণের পূর্ণ ক্ষমতা নিয়ে। মহাশূন্যে মিশে যাওয়ার প্রচেষ্টাতেই এগিয়ে চলেছে সবাই পরিবর্তনের ভেতর দিয়ে। সৃষ্টির এটাই রহস্য। সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র সবাই ছুটে চলেছে বৃত্তির নিবৃত্তির মাধ্যমে তৃপ্তির প্রত্যাশায়। আমরাও চলেছি একই পথে, ধারাবাহিক একই ধারাতে। সবাই চায় এখানে একটু শান্তি, একটু তৃপ্তি, কিন্তু তৃপ্তি আর হচ্ছে না কিছুতেই। এই যে ক্ষুধা, এই যে ব্যাকুলতা, এটা হচ্ছে মহাকাশের মহাসুরকে সুরে আনার জন্য। এ ক্ষুধা এমনি মিটবে না, মিটতে পারে না। কোনো বৃত্তিরই তাই নিবৃত্তি হচ্ছে না এখানে। কোনো ইন্দ্রিয়ের ক্ষুধাই আর মিটছে না। কি প্রয়োজন এদের? বিরাটের যে বিরাট স্বাদ, চিদানন্দ, ব্রহ্মানন্দ, নির্বাণ, নির্বিকল্প ইত্যাদি নানা নামানামিতে যা অভিহিত, সেই স্বাদের একটু নমুনা পেয়ে সবাই যাতে সেদিকে এগিয়ে যায়, তার জন্যই বিভিন্ন ইন্দ্রিয়ের ভেতর দিয়ে সেই পরম তৃপ্তির একটু নমুনা অর্থাৎ স্যাম্পল জানিয়ে দেওয়া হয়েছে সবাইকে। জীব জগৎকে বিরাটের সেই বিরাট স্বাদের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই ইন্দ্রিয়গুলো। বিরাট এদের ক্ষমতা, অবহেলা করলে চলবে না। সাধনার পথে এগুলো অন্তরায় নয়, বিরাট সাহায্যকারী। এদের মাধ্যমেই ধারাবাহিক ধারা অনুযায়ী যেতে হবে সেই পরম তৃপ্তির দিকে। আমাদের বিভিন্ন ইন্দ্রিয়ের যে ক্ষুধা, তা বিরাটকে জানারই ইঙ্গিত।
সেই পরম স্বাদেরই ছিটে ফোঁটা রয়েছে বৃত্তির সাময়িক নিবৃত্তিতে। এদের ভেতর দিয়ে জানতে জানতে বুঝতে বুঝতে এগিয়ে যেতে হবে সেই পরমানন্দের দিকে। তার জন্যই ইন্দ্রিয়গুলোর সৃষ্টি, আমাদের সাময়িক ক্ষুধা মেটাবার জন্য নয়। ভুল করে ভুল বুঝে আমরা সেই মহাজ্ঞানের দিকে, সেই মহাসুরের দিকে না গিয়ে ইন্দ্রিয়ের খেলাতেই মেতে রয়েছি বরাবর। তাই তো তৃপ্তি আর হচ্ছে না কিছুতেই। শেষে ইন্দ্রিয়ের সেবা করতে করতেই পঞ্চত্ব প্রাপ্ত হচ্ছি। এভাবেই চলছে জন্ম মৃত্যুর ছকের মাঝে আবর্তন ও বিবর্তন। সৃষ্টির উদ্দেশ্য কিন্তু তা নয়। রাম নারায়ণ রাম।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।